হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা? আশা করি সবাই আছো অনেক ভালো। আমি আজকে চলে আসলাম পাউসের নতুন আরও একটা আপডেট নিয়ে। তো বেসিক্যালি আজকের আপডেটে আমি কিছু টপিক নিয়ে কথা বলবো। সেটা হলো পাউসের অ্যালোকেশন নিয়ে, মানে তোমরা কত টোকেনে কত টোকেন পাবা বা কী নিয়ে তোমরা টোকেন পাবা, কী ধরনের অ্যাক্টিভিটি করলে তোমরা তোমাদের টোকেনগুলো পাবা, কত টোকেন পাবা, কত টোকেনে কত প্রাইস হতে পারে, কীভাবে কেমনি কী করতে হবে, সব কিছু তোমাদেরকে আজকের ভিডিওতে আমি জানাই দিব। আর লিস্টিং সম্পর্কেও আমি কিছু তথ্য তোমাদেরকে আজকে দেব। তো বেশি কথা না বলে চলো ভিডিও শুরু করা যাক। টুইটারে গিয়ে তোমাদেরকে দেখাবো যে ওদের যে বলছিল যে and just a reminder, all official update and details will only come from this trusted source below. মানে এই সব অ্যাকাউন্টে যে কয়টা লিঙ্ক দিছে, যেমন ধরো এই লিঙ্কটায় গেলাম, এটা অ্যাকাউন্ট সাসপেন্ড হয়ে গেছে, আর্মিন এ ট্রাস্টেড সোর্স। তো এখানে মাঝে মাঝে ওরা কিছু আপডেট দেয়, যেমন কিছুদিন আগে দিছিল এই যে এখানে যে are you eligible, যে তোমাদের আমি কালকে যে ভিডিওটা বানাইছিলাম, পরশু যে ভিডিওটা বানাইছিলাম, ওইটাই আমি এটা নিয়েও কথা বলছিলাম। তো যাই হোক, এটা গেল। দেন এখানে লেখছে অ্যালোকেশন চেকার is coming, মানে অ্যালোকেশন চেকার মানে বলতে গেলে কি, তোমাদের এই অ্যাপ টেলিগ্রাম মিনি অ্যাপ আছে যে এটার মধ্যে কোনো একটা অপশন আসবে, বা তোমাদের যে ওয়েবসাইটটা আছে ওইখানে দেখাই দিই তোমাদেরকে। তো এখানে যে ওয়েবসাইটটা দেখতেছো, এইখানে তোমাদের একটা অ্যালোকেশন চেকার আসবে, অ্যালোকেশন চেকার, যেটা সম্পর্কে তোমরা জানতে পারবা যে কত টোকেন তোমরা পাইছো, আর এখান থেকে তারপর তোমাদের টোকেনটা আসবে, যেটা তোমরা ক্লেম করতে পারবা। আর আমি বারবার একটা কথা বলি তোমাদেরকে যে অ্যাক্টিভিটি চেক যেটা আছে সেটা যদি কেউ কমপ্লিট না করে থাকো তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলো, কারণ এটা ম্যান্ডেটরি। এইটা না কমপ্লিট করলে তোমরা এয়ারড্রপ পাবা না। এর নিচের যেগুলো আছে রিকমেন্ডেড, এইগুলো জাস্ট এমনি বলছে রিকমেন্ডেড, তোমরা এগুলো করলে একটু বেশি টোকেন হয়তো বা পাবা, বাট এটা করা রেকমেন্ডেড, মানে এটা তোমাদের একদম যে ম্যান্ডেটরি টাস্কের মতন টাস্ক তা না, জাস্ট এটা করলেও হবে না করলেও হবে। বাট তোমাদের ওপরে যে চারটা আছে ম্যান্ডেটরি টাস্ক, এইগুলো অবশ্যই কমপ্লিট করতে হবে, কমপ্লিট না করলে তোমরা এয়ারড্রপ পাবা না। তো দেন গেল। দেন আমরা তোমার যেখানে নেক্সট দিবা, এখন তো আসতেছে PAWS কমিউনিটি, বাট তোমরা যখন এখানে অ্যালোকেশনটা আসবে, অ্যালোকেশন আসার পর তোমরা যখন এই ক্লেম অপশানে ক্লিক করবা, তখন যখন তোমরা নেক্সটে দিবা, তখন এখানে ক্লেম অপশনের অপশন আসবে, যে এখানে যে আমরা দুইটা ওয়ালেট কানেক্ট করছিলাম, টন ওয়ালেট আর ফ্যান্থম ওয়ালেট। টন ওয়ালেটটা চলে যাবে, ফ্যান্থম ওয়ালেটটা আমাদেরকে কানেক্ট করতে হবে, কারণ এটা আমাদের যে PAWS প্রজেক্টটা আছে সেটা লিস্ট হবে সোলানা ব্লকচেনে, ঠিক আছে, সোলানা ব্লকচেনে লিস্ট হবে, এর জন্য আমাদের ফ্যান্থম ওয়ালেটটা লাগবে, কারণ এটা টন ব্লকচেনে লিস্ট হবে না, এই কারণে আমাদের ফ্যান্থম ওয়ালেট লাগবে, কারণ প্রথম সোলানা ওয়ালেটের আন্ডারে, ঠিক আছে, গেল। দেন এইখান থেকে আমরা ক্লেম করতে পারবো ইজিলি, এখান থেকে ক্লেম করতে পারবো খুব তাড়াতাড়ি, হয়তো অ্যালোকেশন চেকার চলে আসবে যখন আমরা ক্লেম করতে পারবো। তো এখন কথা হলো যদি টোটাল সাপ্লাইটা কত হবে, টোকেনের প্রাইস কেমনি কী হবে। এখন টোটাল সাপ্লাইয়ের থাকলে যদি আমাদের টোটাল সাপ্লাইয়ের যে নিউজটা আছে সেটা যদি থাকতো তাহলে আমরা বলতে পারতাম যে কত টোকেন আমরা এখান থেকে পেতে পারি বা কত প্রাইস কেমনে কি হতে পারে। Will the exact listing price of PAWS will only be revealed at launch, মানে লঞ্চের সময় আমাদের এক্সাক্ট যে প্রাইসটা আছে ওটা রিভিল হবে। Platform are offering pre-market prediction. According to these estimates, the PAWS pre-market price will fall within the range of 0.0072 and 0.0078 এর মধ্যে থাকবে। তো কিছু রুমারের অ্যাকর্ডিং মানে প্রাইসটা এরকম থাকবে আর কি, 0.0072 বা 0.0078। যেহেতু এটা ডক্সের মতন প্রজেক্ট পাউচ যেটা আছে, তো এখানে ডক্সের টোটাল সাপ্লাই ছিল 550 বিলিয়ন, ঠিক আছে, আর ওদের মার্কেট ক্যাপ ছিল মেবি 800 মিলিয়ন পর্যন্ত চলে গেছিলো। তো আমি একটু হিসাব করে দেখাই তোমাদেরকে, 800 মিলিয়ন 550 বিলিয়ন ছিল মেবি, তাই না? হ্যাঁ, 550 বিলিয়ন, 0.00114 পর্যন্ত গেছিলো আমাদের যে ডক্সের প্রাইসটা আছে। যদি এই রেঞ্জেও যদি আমাদের 550 বিলিয়ন টোকেন যদি ধরো থাকে, বাট আমার কথা থাকবে কি এখানে এত প্রাইস যাবে না, কারণ পাউস ডক্সের মতন আমি অতটা ভালো ওদের ই দেখতাছি না যে ডক্সের মতন ওরা প্রাইস দিতে পারবে আমাদেরকে, আর ওদের ফান্ডিং কত সেই ধরনের কোনো নিউজ নাই, আর ওরা বারবার লিস্টিংয়ের জন্য লেট করতেছে। তো এরকম আমি এক্সপেক্ট করবো না যে 0.0014 থাকবে বা 550 মিলিয়ন ওদের টোটাল সাপ্লাই থাকবে। আমি ধরে রাখি ধরো ওদের টোটাল সাপ্লাই 400 বিলিয়ন, যে সেটা আমি ধরে রাখতেছি, কোনোরকম কোনো আমার কোনো ই নাই যে কোনো নিউজ পাইছি এখান থেকে। আচ্ছা, ফার্স্টে ওদের আমি ইটা ধরি 200 মিলিয়ন ধরো ওদের ই আছে, মার্কেট ক্যাপ আছে, ভাগ 400 বিলিয়ন ধরো ওদের টোটাল সাপ্লাই যেটা আছে। তো এই রেঞ্জেও হয় আমাদের যে টোকেন আছে অ্যালোকেশন চেকার যেহেতু আসছে, সেহেতু আমরা টোকেন যেটা ধরো যাদের কাছে 1 লাখ টোকেন আছে, যাদের কাছে 2 লাখ টোকেন আছে, এরকম টোকেন আমরা পাবো না, যেহেতু অ্যালোকেশন চেকারটা আসবে। যদি এরকম না হতো তাহলে আমরা সোজা যা টোকেন থাকতো সেটাই পেয়ে যেতাম। তো অ্যালোকেশন চেকারে যাদের কাছে ধরো 1 লাখ টোকেন আছে সে 10,000 টোকেন পাবে, যাদের কাছে ধরো 3 লাখ টোকেন আছে সে 30,000 টোকেন পাবে, এরকম হইতে পারে। তো 30,000 টোকেন দিলে এখানে $15 মতন। আমার মনে হয় না যে এর উপরে প্রাইস যাবে। তা ধরো 30,000 টোকেন দিলে ইন্টু 0.0005 এরকম $15 মতন, কারণ যতটুকু এটার হাইপ ততটুকু ইউটিউবাররাই বাড়াইতেছে, তাছাড়া এটার পেছনে আমি কোনো বড় কোনো কোম্পানির আমি হাত দেখতেছি না। ইউটিউবারদের জন্যই প্রজেক্টটা এত বড় হয়েছে এই প্রজেক্টটা, আর যখন বাস দিবে তখন সবার মনটা নষ্ট হয়ে যাবে। তো আমি কাউকে নিরাশ করতে চাইতেছি না, তারপরও এখানে ওদের যা অবস্থা সেই অনুযায়ী বলতেছি, কারণ ওদের এখন যে ভাউচারটা আছে সেটার প্রাইস তোমরা দেখলে বুঝতে পারো আমি কেন এটা বলতেছি। এখানে যদি ওদের পাউসের যে ভাউচার আছে সেই ভাউচারটা যদি আমি এখানে প্রাইসটা দেখি, আমরা সবাই জানি যে 3 লাখ PAWS টোকেনে একটা ভাউচার পাইছি, 3 লাখ PAWS কয়েনে টোকেন বলি যাই বলি একটা ভাউচার পাইছি। আর এখানে চলতেছে হলো এক একটা ভাউচারের দাম চলতেছে হলো একটা ভাউচারের দাম চলতেছে প্রায় $12 ধরে রাখলাম আমরা $12। তো আমাদের প্রাইস প্রেডিকশনে আসছে $15। তো আমি শিওর দিয়ে বলবো না, বাট আমি 80% শিওর যে প্রাইসটা এজেন্সি থাকবে। আর যদি নতুন কোনো আপডেট দেয় সেখানে ওরা নতুন নতুন অনেক আপডেট দিতে পারে, যেগুলো ধরেন অ্যালোকেশন চেকারে যদি আমাদের 3 লাখ টোকেনই দেয় তাহলে হয়তো আমরা একটু বেশি এক্সপেক্ট করতে পারি তাদের থেকে। ধরো 3 লাখ টোকেন যদি পাইতাম না পাইতাম হলো প্রায় আমরা $150 মতো পাইতাম। এখানে যদি আর একটা জিরো বাড়াই তাহলে প্রায় $150 মতন, যা বাংলাদেশের টাকায় প্রায় 17,000 টাকার মতন, 17,000 টাকা, 17-18 হাজার টাকার মতন। তো যদি এরকম দেয় তাহলে তো আলহামদুলিল্লাহ, কিন্তু আমার মতে এরকম কোনো প্রাইস হবে না। ওই সবাই 1000 থেকে 1500 2000 টাকায় নিতে পারবা, কেউ কেউ 500 টাকাও পাইবা। কারণ এখন যে কয়েকটা প্রজেক্ট আছে সবগুলা প্রজেক্টই আমাদেরকে ধোকা ছাড়া আর কিছু দিতেছে না। তো আমার কথা থাকবে হলো কেউ এটার প্রতি বেশি এক্সপেকটেশন রাখো না, কারণ এক্সপেকটেশন রাখলে দেখা গেলো তুমি এক্সপেকটেশন রাখলা 10,000 টাকা আর সেখানে তুমি পাইলা 1000 টাকা, তাহলে তোমার সেটা মানে ওটা মানে আনন্দ লাগবে না, ভিতরে কোনো ফিল আসবে না যে আমি এয়ারড্রপটা পাইলাম, এয়ারড্রপের থেকে মাত্র আমার 1000 টাকা দিল। তো যখন তুমি এক্সপেকটেশন রাখবে 1000 টাকা আর তুমি পাইবা ধরো 2-3 হাজার টাকা, তখন তোমার মধ্যে খুশি থাকবে, হাই আমি এতগুলো টাকা পাইলাম, এক্সপেকটেশন ছিল আমার 1000 টাকার আমি পাইছি 3-4 হাজার টাকা। তো এরকমই। তো তোমাদেরকে পরামর্শ থাকবে তোমরা বেশি এক্সপেকটেশন রাখো না, যা হইতেছে চলতে থাকুক। আর সব থেকে বড় কথা হলো টেলিগ্রামে যে একটা প্রজেক্ট আসতেছে, একটা প্রজেক্ট আমি ভালো দেখতেছি না, একটারও ফিউচার নাই ভালো কোনো। যেহেতু প্রজেক্টটা সোলানার ব্লকচেনের মিম কয়েন যেহেতু, সেহেতু এটার মানে হাইপটা একটু বেশি আছে যদিও বা, আর এটার হাইপ বেশি আছে দেখে এটার প্রাইস একটু বাড়তে পারে। আর এটা যেহেতু মিম কয়েন, তো এটা পাম্প অ্যান্ড ডাম্প দেখা যাবে এই কয়েনে। কথা গেলো প্রাইস কখনো চলে গেলো একদম আকাশে, আবার কখনো নামে গেলো একদম মাটির নিচে। তো দেখা যাক লিস্ট হওয়ার পরে তো আমরা বুঝতে পারবো কত কেমনি কি প্রাইস, কত দামে আমরা সেল করতে পারবো। তো আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, আর ভিডিওতে একটা লাইক করো। আল্লাহ হাফেজ।